Hello student, welcome our YouTube channel. তো আমি মৃদুল স্যার। দেখো তোমাদের তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমরা এই সিরিজটা তোমাদের জন্য এনেছি মেনলি ডাব্লিউবিপি, কেপি, পিএসসি, পঞ্চায়েত, এই যে স্টেটের পরীক্ষাগুলো আছে তাতে যে currentaffairs আসে, তো সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আমরা একটা সিরিজ তৈরি করছি। সিরিজটা তোমাদের বলে রাখি, একদম দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে টোটাল আমরা প্রত্যেক মাসের currentaffairs তুলে ধরবো পার্ট পার্ট করে। প্রত্যেকটা সিরিজে কিছু কিছু currentaffairs থাকবে এবং আমরা চেষ্টা করছি একদম বাছাই বাছাই currentaffairs তোলার, যেগুলো করলে তোমাদের সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেগুলো থেকে তোমরা উপকৃত হতে পারবে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা চাইলে তোমাদের একটা খাতায় নোট করে রাখতে পারো বা ভিডিওটা প্লে লিস্ট থেকেও তোমরা দেখে নিয়ে পরীক্ষা দিতে যেতে পারো, যেটা তোমাদের সুবিধা। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে important current affairs, W B P, K P, constable, P S C, panchayat এবং আদার্স। তো আজ ফার্স্ট সিরিজ, সিরিজের প্রথম অংশ আমরা জানুয়ারি মান্থের দু হাজার চব্বিশ জানুয়ারি মাসের কিছু currentaffairs নিয়ে আলোচনা করছি। তো দেখো প্রথমে কি বলেছে, আর প্রজ্ঞানন্দ সম্প্রতি বিশ্বনাথন আনন্দকে ছাড়িয়ে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হয়েছেন। তাহলে এই অংশটা থেকে তোমাদের কি প্রশ্ন আসতে পারে না, ভারতের এক নম্বর ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় নাম কি, এটা আসতে পারে। তাহলে কে? প্রজ্ঞানন্দ। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট, কেননা আমরা বিশ্বনাথ আনন্দ নামটা আমাদের কাছে খুব পরিচিত, আমরা এর আগেও পড়েছি, কিন্তু এখন এক নম্বর খেলোয়াড় বলতে আমরা দাবার ক্ষেত্রে আর প্রজ্ঞানন্দকে বুঝবো। এইটা তোমরা খাতায় নোট করতে পারো বা তোমাদের যেটা সুবিধা সেইভাবে তোমরা মনে রাখতে পারো, ঠিক আছে। দু নম্বর দেখো, অসম রাজ্য সরকার রঞ্জন গগৈকে অসম বৈভব পুরস্কার দিয়েছেন। আচ্ছা, এই দু নম্বর প্রশ্ন থেকে দেখো এখান থেকে কত ধরনের প্রশ্ন আসতে পারে। অসম বৈভব এই পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? এইটা হতে পারে রঞ্জন গগৈ। আবার হতে পারে অসম বৈভব এই পুরস্কারটা কোন রাজ্য সরকার দিয়েছে, সেটা হতে পারে আসাম। আবার এটাও আসতে পারে যে রঞ্জন গগৈ কোন পুরস্কারে সম্মানিত হয়েছেন। এখানে চারটে অপশন থাকতে পারে, তোমাকে এটা মনে রাখতে পারে অসম বৈভব পুরস্কারে সম্মানিত হয়েছেন। তিন নম্বর দেখো, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা ব্যাটসম্যান হলেন Rohit Sharma. T twenty world cup, T twenty world cup থেকে তোমাদের প্রশ্ন আসবে। তো এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সব থেকে বেশি সেঞ্চুরি কে করেছে? সব থেকে বেশি সেঞ্চুরি করেছে রোহিত শর্মা, এটা তোমাদের মনে রাখতে হবে।
সবচেয়ে বেশি সেঞ্চুরি কে? রোহিত শর্মা। নেক্সট দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন করলেন। তো এইখান থেকে কি প্রশ্ন আসতে পারে? এক হতে পারে দেখো যে কলকাতার আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন কে করেছেন, সেটি আমাদের চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়। আবার এটাও হতে পারে যে কলকাতা আন্তর্জাতিক বইমেলা কততম, সেটা হচ্ছে সাতচল্লিশতম, সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা কলকাতায় অনুষ্ঠিত হলো, এটাও কিন্তু মনে রাখার বিষয়। নেক্সট দেখো, কলকাতা আন্তর্জাতিক বইমেলার এবারের থিম ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসেই। তো একদম বাছাই বাছাই কিছু প্রশ্ন তোমাদের তুলে ধরা হয়েছে, যেগুলো করলে আশা করি তোমরা উপকৃত হবে। তো এইটা মনে রাখার চেষ্টা করবে, কলকাতা আন্তর্জাতিক বইমেলার এবারের থিম কি ছিল না ইউনাইটেড কিংডম, এবারের থিম ছিল ইউনাইটেড কিংডম। নেক্সট, ভারতীয় সেনা দিবস পালন করা, এটা তোমরা জানো, এটা একটা স্ট্যাটিক জিকের মধ্যে আসে, ভারতীয় সেনা দিবস পনেরোই জানুয়ারি। নেক্সট দেখো, অসমের মুখ্যমন্ত্রী সম্প্রতি মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিত অভিযান চালু করেছে। আচ্ছা, তাহলে দেখো এইখান থেকে কি প্রশ্ন আসতে পারে না, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিত অভিযান, এই অভিযান থেকে তোমাদের কিন্তু ডাব্লিউবিপি কেপিতে পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিত অভিযান এটি কোন সরকার চালু করেছে? অসম সরকার, ঠিক আছে। বা এরকম আসতে পারে, অসম সরকার সম্প্রতি মহিলাদের জন্য কোন অভিযান চালু করলো না মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিত অভিযান। নেক্সট দেখো, সম্প্রতি ভারত ও জাপানের কোস্টগার্ড এর মধ্যে একটি যৌথ মহড়া সহযোগ কাইজিন চেন্নাই অনুষ্ঠিত হলো। তাহলে এইটা এইখান থেকে কেমন প্রশ্ন আসে দেখো, যে সহযোগ কাইজিন মহড়া সহযোগ কাইজিন এটি কোথায় অনুষ্ঠিত হলো? চেন্নাই। আচ্ছা, এটি কাদের মধ্যে হলো? ভারত জাপান। তাহলে এখানে ভারত এবং জাপানের মধ্যে কোন মহড়া অনুষ্ঠিত হলো? চেন্নাই। না সহযোগ কাইজিন কোথায় হলো? চেন্নাই। কাদের মধ্যে হলো? ভারত ও জাপান। দেখো একই কোশ্চেন থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন তোমাদের আসতে পারে, তোমাদের সমস্ত ভাবেই তোমাদের কিন্তু তৈরি থাকতে হবে। নেক্সট দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন মাইকেল দেবব্রত পাত্র। এই রিজার্ভ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর, এইগুলো তোমরা যে নিয়োগ হচ্ছে, নিয়োগ সংক্রান্ত currentaffairs কিন্তু পরীক্ষায় অনেক আসে, সুতরাং এইগুলো তোমাদের একটু দেখে যেতে হবে। তা ডেপুটি গভর্নর হিসেবে কে নিযুক্ত হলেন? মাইকেল দেবব্রত পাল। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, মনে রাখ। তো দশ নম্বরে দেখো, ভারতীয় নৌবাহিনী এবং থাইল্যান্ড নৌবাহিনীর মধ্যে প্রথম দ্বিপাক্ষিক সামুদ্রিক অনুশীলন এক্স আয়ুথা পরিচালিত হচ্ছে। তাহলে দেখো এইখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে, ভারতীয় নৌবাহিনী এবং থাইল্যান্ড নৌবাহিনীর মধ্যে কোন দ্বিপাক্ষিক অনুশীলন স্বাক্ষরিত বা পরিচালিত হচ্ছে? এক্স আয়ুথা। বা এটাও আসতে পারে এক্স আয়ুথা কোন দুটি নৌবাহিনী নৌবাহিনীর মধ্যে পরিচালিত হচ্ছে, ভারতীয় আর থাইল্যান্ড। এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। নেক্সট দেখো, সেরা ফিফা ফুটবল অ্যাওয়ার্ড দু হাজার তেইশ সেরা পুরো পুরুষ খেলোয়াড় হলেন মেসি। আচ্ছা, ফিফা ফুটবল অ্যাওয়ার্ড দু হাজার তেইশ very very important. FIFA football award দু হাজার তেইশে সেরা পুরুষ খেলোয়াড় হলেন মেসি। নেক্সট, নরেন্দ্র মোদী খেলো ইন্ডিয়া যুব গেম দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হলো? চেন্নাই, তামিলনাড়ু, ঠিক আছে, চেন্নাই এটা অনুষ্ঠিত হলো। নেক্সট দেখো, ইউপিআই এর গ্লোবাল এক্সপ্রেশন এর জন্য এনপিসিআই ইন্টারন্যাশনালের সাথে গুগল পে মৌ চুক্তি স্বাক্ষর করেছে। এগুলো একটা ইম্পর্টেন্ট currentaffairs এর মধ্যে, এগুলো দেখবে তোমাদের পরীক্ষায় অনেক আসে যে গুগল পে বা তোমার এরকম আসতে পারে যে ইউপিআই এর গ্লোবাল এক্সপ্রেশনের জন্য এনপিসিআই ইন্টারন্যাশনালের সাথে কার চুক্তি স্বাক্ষর হয়েছে, গুগল পে, ফোন পে এরকম দিয়ে দিতে পারে, তো তোমাকে লিখতে হবে গুগল পে। নেক্সট দেখো, কর্ণাটক সরকার বেকার যুবকদের জন্য যুব নিধি, very very V V I, very very important. কোথাকার? কর্ণাটক সরকার বেকার যুবকদের জন্য যুব নিধি স্কিম চালু করেছেন। তাহলে যুব নিধি স্কিম কাদের জন্য চালু করেছেন? বেকার যুবকদের জন্য। কোন সরকার? কর্ণাটক সরকার। বা কর্ণাটক সরকার বেকার যুবকদের জন্য কি করেছে? যুব নিধি স্কিম। নেক্সট দেখো, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী বেঙ্গালুরুতে Boeing India Engineering and Technology সেন্টারের উদ্বোধন করেছেন। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেঙ্গালুরুতে Boeing India Engineering and Technology সেন্টারের উদ্বোধন করেছেন। কে উদ্বোধন করেছেন? নরেন্দ্র মোদী। কোথায়? বেঙ্গালুরুতে। কি উদ্বোধন করেছেন? Boeing India Engineering and Technology Centre. Next, India International Science Festival দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে ফরিদাবাদ, হরিয়ানাতে, ঠিক আছে। নেক্সট দেখো, সম্প্রতি প্রয়াত প্রভা আত্রে সঙ্গীত ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন। এই যে প্রয়াত ব্যক্তি কোন ফিল্ডের সঙ্গে যুক্ত, এইগুলো কিন্তু পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে যে কোনো পরীক্ষায়, তো এইগুলো একটু তোমাদের currentaffairs এর মধ্যে মাথায় রাখতে হবে। এইটা দেখো, প্রয়াত প্রভা আত্রে কোন না সঙ্গীত ক্ষেত্রের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। নেক্সট দেখো, এসএসবি সশস্ত্র সীমা বল এর ডাইরেক্টিভ জেনারেল পদে নিযুক্ত হলেন কে? দাল দলজিৎ সিং চৌধুরী। দলজিৎ সিং চৌধুরী এসএসবি সশস্ত্র সীমা বল। ডিফেন্সের পরীক্ষার ক্ষেত্রে এইগুলো কিন্তু একটু দেখে যেতে হয়। সশস্ত্র সীমা বলের ডাইরেক্টিভ জেনারেল পদে নিযুক্ত হলেন দলজিৎ সিং চৌধুরী। তো নেক্সট দেখো, শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান হলো বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এটা তোমরা জানো যে আমরা রাম মন্দির এটা উদ্বোধন হলো কত? বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। নেক্সট দেখো, এনএইচ সিক্সটি সিক্স মুম্বাই থেকে গোয়া প্রথম স্টিল স্ল্যাক রাস্তা হিসাবে নির্বাচিত হয়েছে। প্রথম স্টিল স্ল্যাক রাস্তা হিসাবে নির্বাচিত হয়েছে কোনটা থেকে কোথায়? মুম্বাই থেকে গোয়া।
N H sixty six. তাহলে এইটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। নেক্সট দেখো, আতিয়ানা বনমাতি ফিফা মহিলা খেলোয়াড়দের মধ্যে সেরা ফুটবল মহিলা খেলোয়াড় এডওয়ার্ড পেলেন। আতিয়ানা বনমাতি ফিফা মহিলা খেলোয়াড়দের মধ্যে সেরা অ্যাওয়ার্ড সেরা অ্যাওয়ার্ড পেলেন কে? আতিয়ানা বনমতি ফিফা মহিলা খেলোয়াড়দের মধ্যে সেরা মহিলা খেলোয়াড় অ্যাওয়ার্ড পেলেন, সেরা ফুটবল মহিলা খেলোয়াড় অ্যাওয়ার্ড পেলেন কে? আতিয়ানা বনমতি। ঠিক আছে। নেক্সট দেখো, শ্রী মন্দির পরিক্রমা প্রকল্পতে হেরিটেজ করিডোরের পুরস্কার পেল Puri, Orissa. Very very important. ঠিক আছে, শ্রীমন্দির পরিকল্পনা প্রকল্পতে হেরিটেজ হেরিটেজ করিডোরের পুরস্কার পেলে কোথায়? পুরী। পুরী হেরিটেজ করিডোরের পুরস্কার পেল। নেক্সট এবং লাস্ট কোশ্চেন দেখো, দু হাজার আঠাশ সাল অবধি আইপিএল এর টাইটেল স্পন্সর হলেন টাটা গ্রুপ ভিভিআই। তাহলে কত সাল অবধি না দু হাজার আঠাশ সাল অবধি আইপিএল এর টাইটেল স্পন্সর হলেন টাটা গ্রুপ। তো এই কোশ্চেনগুলো তোমাদের আজকের সিরিজের কোশ্চেন, পঁচিশটা কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরলাম। এরকম প্রতিদিনই তোমরা পঁচিশটা পঁচিশটা করে কোশ্চেন পাবে। এইভাবে আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল দু হাজার চব্বিশের প্রত্যেকটা মাস ধরে ধরে তোমাদের কাছে প্রত্যেকটা currentaffairs তুলে ধরবো, যাতে তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে পরীক্ষায় কমন পাও। তো দেখো, আমাদের আরেকটি কোর্সও আমরা চালু করেছি, সেটা হচ্ছে জিএনএম এএনএম দু হাজার চব্বিশ পঁচিশ যে এন্ট্রান্স জিএনএম বা এএনএম এ এন্ট্রান্স যে এক্সাম হয় দু হাজার পঁচিশে যেটা হবে, তো সেটার জন্য আমাদের অফলাইন ব্যাচ শুরু হয়ে গেছে। তো এখানে তোমরা স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ বিশদভাবে আলোচনা, তার সঙ্গে এমসিকিউ, তার সঙ্গে প্রচুর মক টেস্ট, সমস্ত কিছুই এখানে পাবে। একদম সিলেবাস ধরে ধরে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা তোমাদের গাইড করবেন। তো যদি আমাদের অফলাইন ব্যাচে তোমাদের কেউ ভর্তি হতে চাও জিএনএম এবং এএনএম এন্ট্রান্সের জন্য, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমরা ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে যে সমস্ত ভিডিও আমরা ছাড়ছি, যেমন রিজনিংয়ের আসছে, ঠিক আছে, জিকের ভিডিও আসছে, জিকের প্রত্যেকটা টপিক, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, তা আমরা চেষ্টা করছি প্রত্যেকটা টপিক ধরে ধরে সেইগুলো আলোচনা করা এবং সেখান থেকে কিছু এমসিকিউ করানো, যাতে তোমাদের একটা সাবজেক্টের প্রতি একটা নলেজ বাড়ে, তার সঙ্গে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, যা যেগুলো পরীক্ষায় আসার মতো। তা এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। চ্যানেলটাকে তোমাদের বিভিন্ন বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, তোমরা নিজেরাও চ্যানেলটাকে ফলো রেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে কমেন্ট করে জানিও যদি আরও কোনো ক্লাস দরকার হয় সেটা জানিও। আমরা অনলাইনেও আসতে চলেছি খুব তাড়াতাড়ি। তো আজ তাহলে এই পর্যন্ত, এই পঁচিশটা কোশ্চেন নিয়ে তোমাদের কাছে আলোচনা করলাম। নেক্সট আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। Thank you.